বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা Tawsif mahabub দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম মন দেওয়ানা। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা Tawsif mahabub। এই নাটকটি রচনা ও পরিচালনা করেছেন হাসিব হোসেন রাখি। নাটকটি খুব শীঘ্রই ভ্যালেন্টাইন উপলক্ষে চোদ্দোই ফেব্রুয়ারি প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই সিএমবির ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।